কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম-দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী ৯.১ এর ২৩ এবং ২৪ নং অঙ্কের সমাধান করাবো আমি এই ভিডিওতে। তো ভিডিও শুরুতে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দিন, যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে thank you so much. চলো তাহলে বন্ধুরা শুরু করি। তো দেখো ২৩ নম্বরে দেওয়া আছে যে cosec A minus cot A সমান 4/3 হলে আমাকে cosec A plus cot A এর মান নির্ণয় করতে হবে। এখানে কিন্তু cosec A minus cot এর মানটা দেওয়া আছে, এখানে আমাকে cosec A plus cot এর মান নির্ণয় করতে হবে। চলো তাহলে এই অঙ্কটা আমরা খুব ইজিভাবেই করে নিতে পারি। তো ২৩ নম্বর যে মানটা দেওয়া আছে সেই মানটা আমরা লিখে নেব। ২৩ নম্বর যে মানটি দেওয়া আছে, ২৩ নম্বর মানটি দেওয়া আছে, তোমরা এখানে লিখে নেবে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে যে cosec A minus cot A সমান 4/3। এখন এখানে এই অঙ্কটি করতে হলে আমাকে কিন্তু এই যে দেওয়া আছে এখানে cosec A plus cot A, তো cosec A plus cot A মানটা আমাকে আনতে হবে। তাই আমি এখানে আমরা কিন্তু জানি, তো এখানে লিখে নাও, আমরা যে সূত্র জানি সূত্র লিখবো আমরা যে আমরা জানি সূত্র আছে আমাদের যে cosec square A minus cot square A সমান কিন্তু 1 লেখা যায়। এরকম কিন্তু ত্রিকোণমিতিক একটা মান আছে, আমাদের সূত্র আছে। তো এই সূত্রটি আমরা ব্যবহার করব। এই সূত্রটি ব্যবহার করলে এখন এ পাশটাকে কিন্তু আমরা এইটাকে এ মনে করি আর এটাকে যদি বি মনে করি, তাহলে কিন্তু আমাদের দেখো এটা a square minus b square সূত্র করবো। যখন আমি a square minus b square সূত্রে ফালাবো তখন কিন্তু আমার একটা প্লাসের মান একটা মাইনাসের মান আসবে, আর আমার কিন্তু মাইনাসের মানটা দেওয়া আছে, তাহলে আমি অটোমেটিক্যালি প্লাসের মানটা কি ওটা থেকে বের করে নিতে পারবো। তাই দেখো তাহলে এখন এটাকে যদি এ হয় তাহলে আমাদের এখানে সূত্রটি কি দাঁড়াবে এ প্লাস বি। তাহলে আমার এ হচ্ছে কি কোসেক, কোসেক এ হচ্ছে এ আর বি, বি হবে কট এ, এটা হচ্ছে বি। তাহলে এই যে এটা কি হলো a plus b into a minus b into a minus b, তাহলে এ হবে কি cosec A minus cot A সমান এই যে ওয়ান আছে এই ওয়ানটা আমরা এখানে লিখে নেব। আমরা এই সূত্রটাই এখানে ভাঙিয়ে লিখছি। এখন দেখো আমরা এই যে cosec A plus cot A এই মানটা আমাকে নির্ণয় করতে হবে, কিন্তু এই যে cosec A minus cot A এর মান কিন্তু দেওয়া আছে, তাহলে আমরা এখানে এই মানটা বসিয়ে দেবো যে cosec A plus cot A, আর এটার মান হচ্ছে 1, তাই আমরা এই আর 4/3, তাই এই মানটা আমরা লিখে দেবো যে 4/3 সমান, তাহলে এখানে কি হলো 1। এখন এই যে 4/3 এটা কিন্তু এটার সাথে গুণাকারে আছে এইটার সাথে, দেখো যদি গুণাকারে থাকে তাহলে আমরা যদি পক্ষ চেঞ্জ করি সেটা হয়ে যাবে ভাগ, তাহলে আমাদের এখানে কি থাকবে cosec A plus cot A সমান, তাহলে এখানে এই ওয়ান, এই ওয়ানের সাথে আমি ভাগ করবো কারে, এই যে ওয়ানের সাথে 4/3 কে আমি ভাগ করবো, 4/3। এটা এখন তাহলে আমার এখানে কি গেলো, দুইটা ডিভাইডেড হয়ে গেলো। তো এখন যদি দুইটা ডিভাইডেড হয়ে যায় তাহলে আমি এখানে কি লিখবো এখন, cosec A plus cot A, দুইটা ডিভাইডেড যেহেতু তাই এটা কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। তাহলে ওয়ান গুণন আর লব যাবে নিচে আর হর যাবে কোথায়, উপরে। তাহলে এখন দেখো এই থ্রি যাবে উপরে আর এই ফোর যাবে নিচে, মানে সোজা হিসাব নিচেরটা উপরে যাবে আর উপরেরটা কি নিচে যাবে। এখন এই ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে থ্রি হবে, তাহলে আমি এখানে কি লিখতে পারি, সুতরাং cosec A plus cot A সমান এখানে ওয়ান দিয়ে গুণ করলে কি থ্রি আর এখানে কি হলো ফোর। তাহলে আমরা কিন্তু একটা এই যে মানটা কিন্তু আমরা পেয়ে গেলাম, তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় মান অথবা অ্যান্সার। কারণ দেখো আমাকে কিন্তু এই যে কোসেক এ প্লাস কট এ এর মান নির্ণয় করতে বলছে। দেখো আমাদের এই যে কোসেক এ প্লাস কট এ, তাহলে কিন্তু আমরা কোসেক এ প্লাস কট এর মান কত সেটা আমরা পেয়ে গেলাম কি 3/4। আর আমাদের এখানে মান দেওয়া ছিল যে cosec A minus cot A. তাহলে দেখো এই অঙ্কটা আমরা খুব সহজেই এখানে করে নিলাম। তোমাদের বুঝতে যদি কারো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমরা এখানে যে কাজটি করেছি সেখানে হচ্ছে যে কোসেক এ মাইনাস কট এ এর মানটা দেওয়া ছিল সেই মানটা আমরা লিখে নিয়েছি। সেই মানটা লিখে নেওয়ার পরে এখানে আমরা সূত্র লিখে দিচ্ছি একটা, যে cosec square minus cot square সমান 1 লেখা যায়, সূত্র লিখে দিচ্ছি। এখন এই কোসেক স্কয়ার এইটাকে এ ধরলাম আর কটের বি ধরলাম, তাহলে এটা আমার কি হয়ে গেল a square minus b square সূত্র, তাই আমি a square minus b square সূত্র লিখলাম, a plus b into a minus b, তারপর সমান এই যে 1 আছে 1 লিখে দিচ্ছি। এখন এই যে cosec A minus cot A এটা সমান কিন্তু আমাদের এই মান দেওয়া আছে, এই মানটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। এরপরে এখানে যা ছিল তা লিখছে, এটা কি এই যে এইটা এই যে কোসেক এ প্লাস কটের সাথে গুণাকারে আছে, তাই আমি পাশে নিয়ে ভাগ করে দিচ্ছি, তো এখানে ভাগ হয়ে গেছে। তো এখানে দুইটা ডিভাইডেড যেহেতু, তো এখানে দুইটা ডিভাইডেড রাখা যাবে না, আমি একটা ডিভাইডেড করে দিচ্ছি। তো কি হবে, এই ওয়ান গুণন কি হবে উল্টে যাবে, উল্টে গেলে এখানে কি থ্রি যাবে উপরে আর ফোর যাবে কি নিচে। ওয়ান দ্বারা গুণ করলে থ্রি বাই ওয়ান দিয়ে থ্রি গুণ করলে থ্রি হবে, আর এখানে নিচে ফোর আছে, তাহলে আমরা পেয়ে গেলাম কি কোসেক এ প্লাস কট এ সমান 3/4। এটাই হচ্ছে আমাদের 23-এর উত্তর। দেখো আমরা এখন 24 নম্বর অঙ্কের উত্তর করব। 24 নম্বরে কি দেওয়া আছে দেখো, 24 নম্বর দেওয়া আছে আমাদের যে কট এ সমান বি বাই এ। আমাকে প্রমাণ করতে হবে a sine A minus b cos A, a sine A plus b cos A এর মান নির্ণয় করতে বলছে। চলো তাহলে আমাদের যে মানটা দেওয়া আছে সেটা আমরা লিখে নিই। দেওয়া আছে কি, দেওয়া আছে হচ্ছে কট এ সমান বি বাই এ। এই অঙ্কটিও আমরা খুব সহজে করে নেব, এই অঙ্কটি আমরা খুব সহজেই করে নেব। দেখো এখন এখানে এই কটকে আমরা যদি ভাঙাই, সূত্র যদি নিয়ে আসি, তাহলে কট সমান লেখা যায় হচ্ছে কস বাই সাইন, তাহলে এখানে কি লিখবো cos A by sine A, তাই কট সমান সূত্র আছে যেটা লেখা যায়। আর এখানে উপরে কি আছে বি আর এ আছে। দেখো এখন আমাদের এখানে এ সাইন এ আছে আর এখানে কি এই যে বি কজ এ আছে। এখন এই তাহলে আমার কি করতে হবে, উভয় পক্ষকে আমার এই বি বাই এ দ্বারা গুণ করতে হবে। তাহলে আমি কি উভয় পক্ষকে যদি বি বাই এ দ্বারা গুণ করি তাহলে কি হবে কজ এ আর এখানে হচ্ছে সাইন এ গুণন বি বাই এ সমান, আর এখানে দেখো এখানে হচ্ছে তোমার বি এ আছে গুণন, এখানে কি দেবো আমি বি বাই এ, কারণ এখানে বি বাই এ, তাই এখানেও বি বাই এ গুণন করেছি আমি। এখন এটা গুণ হয়ে যাবে, এ বি এটার সাথে গুণ হবে, এ এটার সাথে গুণ হবে, তাহলে এখানে আমার কি হবে বি কজ এ, আর এটার সাথে গুণ হলে কি হবে এ সাইন এ সমান, এখানে বি বি গুণ হলে হবে বি স্কোয়ার, আর এ গুণ হলে হবে এ স্কোয়ার। দেখো এখন আমরা এটা করছি, এখন এটাকে আমরা বিপরীতকরণ বা ব্যস্তানুকরণ করব, তাহলে কি হবে উল্টে যাবে, বিপরীতকরণ বা ব্যস্তানুকরণ করলে কি হবে উল্টে যাবে। দেখো তাহলে এখানে এই সাইনে যাবে উপরে, তাহলে এখানে হবে সাইন এ সাইন এ, আর এই বি কজে যাবে নিচে, তাহলে এখানে কি হলো বি কজ এ, সেম ভাবে এটাও, তাহলে কি হলো এ স্কোয়ার, এখানে কি হবে বি স্কোয়ার। দেখো তাহলে আমরা উল্টে দিছি, মানে ব্যস্তানুকরণ অথবা বিপরীতকরণ করছি। দেখো এখন যে কাজটা করব আমরা, এখানে আমরা যোজন বিয়োজন অথবা বিয়োজন যোজন করতে পারি। তো আমাদের লাইন শর্ট করার জন্য আমরা খুব সহজ করার জন্য আমরা বিয়োজন যোজন করব, মানে প্রথমে যোগ করবো, তারপর প্রথমে বিয়োগ করবো এবং তারপরে কি যোগ করবো। দেখো আমরা যদি প্রথমে যোজন বিয়োজন করি তাহলে আমাদেরকে আবার উল্টে দিতে হবে, তাই আমরা কি করবো এবারে বিয়োজন করবো, কারণ এখানে দেখো এই দেওয়া আছে আমাদের a sine A minus b cos A, তাহলে এই মাইনাসটা তাহলে বিয়োজন করলে কি আমি আগে নিয়ে যেতে পারবো, তাই আমি কি লিখবো বিয়োজন যোজন। তাই আমি এখন এখানে কি লিখে দেবো বিয়োজন যোজন করে পাই, তাহলে বিয়োজন যোজন তাহলে কি হবে এই যে এ সাইন এ, এ সাইন এ বিয়োজন তাই কি হবে বিয়োগ, আর এখানে কি আছে বি কজ এ, বি কজ এ, এখানে বিয়োজন যোজন, তাহলে এখন যোজনে কি হবে এ সাইন এ, যোজন তাই কি হবে যোগ, তারপর এখানে কি আছে বি কজ এ। সেম ভাবে রাইট সাইডে এসেও বিয়োজন যোজন, তাহলে এখানে কি হবে এ স্কয়ার, এরপরে কি আছে মাইনাস বি স্কয়ার, এবারে কি যোজন তাহলে কি হবে A square plus B square. তাহলে বুঝছো এখানে তোমরা ব্র্যাকেটে লিখে দেবে যে বিয়োজন যোজন করে পাই, বিয়োজন যোজন করে পাই, বিয়োজন বিয়োজন, এখন লিখবো আমি যোজন, তাহলে কি লিখবো বিয়োজন যোজন করে, এটা লিখে তারপর এখানে সেকেন্ড ব্র্যাকেট এই থার্ড ব্র্যাকেট দিয়ে দেবে। দেখো তাহলে এখানেই কিন্তু এই লাইনেই আমাদের উত্তর হয়ে গেছে, কারণ দেখো আমাকে কিন্তু আমার প্রশ্নে কিন্তু এই যে a sine A minus b cos A এবং a sine A plus b cos A, দেখো a sine A minus b cos A R a sine A plus b cos A সমান এর মান নির্ণয় করতে হবে, তাহলে এর মান কোনটা এটা, তাহলে উত্তর আমাদের কোনটা এটা, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। দেখো আমাদের তাহলে 24 নম্বর অঙ্কটাও খুব সহজ আমরা করে নিলাম। এই 24 নম্বর অঙ্কটাকে আরো একটু বড় করা যেত, কিন্তু আমি বড় করতে যাই নাই, কারণ তোমাদের বুঝতে সমস্যা হবে, তাই আমি ছোট করে করে দিলাম যাতে করে তোমাদের বুঝতে সমস্যা না হয়। তোমরা এখানে দেখো আমি আবার বলতেছি, এখানে বিয়োজন যোজন করে লিখছি আমি, এখানে তুমি যোজন বিয়োজনও বলতে পারো। তাহলে যোজন করলে আমাদের প্রথমে যোগ করতে হবে, কিন্তু আমি এখানে বিয়োগ করে দিয়েছি, আমি এক লাইনে অ্যান্সার নিয়ে এসেছি, তাই আমি এই এক কথায় লিখে দিয়েছি যে যোজন বিয়োজন করে। আমার অন্য আরও একটি লাইনে প্রয়োজন হতো, যদি আমি যোজন বিয়োজন করতাম তাহলে আমার কি হতো, আরও একটি লাইনে প্রয়োজন হতো, তাই আমি ডিরেক্ট কি করলাম, বিয়োজন যোজন করেছি। এভাবে করলে তোমাদের অঙ্ক কাটা যাবে না এবং কোনো টিচার তোমাদের অঙ্ক কেটে দেবে না। তাহলে এটা হবে আমাদের উত্তর। তাহলে আমরা এখানে কি পেয়ে গেলাম, a sine A minus b cos A by a sine A plus b cos A এর মান কিন্তু আমরা পেয়েছি a square minus b square by a square plus b square. দেখো আমরা খুব সহজেই কিন্তু এই অঙ্কটি সমাধান করলাম। তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি অঙ্কটির যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হয়ে থাকো এবং ভিডিও থেকে যদি তোমাদের বন্ধুদেরকে উপকৃত করতে চাও তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।